আজকেও সেই একই, কোনো ব্যতিক্রম নেই। প্রচণ্ড ঝাঁঝালো রোদ্দুর, তার সঙ্গে গরম, হাওয়াটাও যে আসছে সেটাও গরম, পাখার হাওয়া যেটা আসছে সেটাও গরম। একমাত্র এসির হাওয়াই হয়তো ঠান্ডা। হ্যাঁ, আর আমি বেশি এসিতে থাকতে পছন্দ করি না, তো এইটাই হচ্ছে ব্যাপার। আমার গাছগুলো গরমের চোটে দুর্বল হয়ে গেছে। আর সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলকে ভীষণ ভীষণ ভালোবাসা। দেখো খালি রোদ্দুরের হালাত দেখবে, আর ওই সাইডটা দেখালে তো অবাক হয়ে যাবে, বাপরে বাপরে বাপ, প্রচণ্ড। এই হচ্ছে অবস্থা, জানো মানুষ কি করে কি করবে। আর আমি সকালে উঠেই দেখাচ্ছি, হ্যাঁ, কি কি রান্না করেছি কি না করেছি। আমি একদম ভোরবেলায় উঠে রান্না করে নিই যখনই উঠি। আজকে একটু দেরি হয়ে গেছে, কেন কি রাত্রে কালকে অনেকবার মানে ঘুমটা না ব্রেক হয়ে হয়ে হয়েছে, বুঝেছো, মানে ঘুমটা ঠিকভাবে হয়নি আর কি, যার জন্য। আর এরকম এখন ঝেলতে হবে, কিছু করার নেই। কেন কি মে জুন জুন জুনের আগে এখানে বৃষ্টি শুরু হবে না। দেখো হাওয়া দিচ্ছে কিন্তু, হ্যাঁ পাতাগুলো নড়ছে, কিন্তু হাওয়াটা গরম হাওয়া, কি বলবে বলো, কাকে বলবে। তার মধ্যে নিচে ওই ঠুকঠাক ঠুকঠাক করে কাজ করে যাচ্ছে, বিরক্ত লাগে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ইয়ে কি বলে, সবাই খুব ভালো আছে তো? কমেন্ট করে বলো হ্যাঁ কে কেমন আছো গরমে। কলকাতার দিকে তো একটু হয়তো বৃষ্টি হচ্ছে, এদিকে তো এখন একদমই হচ্ছে না কিছু। আজকে ভাবলাম কি একটু ইয়ে কি বলে এই খারকোল পাতা বাটা খাবো, হুম, কিন্তু এই গরমের চোটে কিছু আর শুকনো লঙ্কার কথা চিন্তাই করতে পারছি না, এমনি লঙ্কা টঙ্কার কথা চিন্তা করতে পারছি না গরমে। ঠিক আছে চলো সঙ্গে থাকো। গরমে কি অবস্থা, সিদ্ধ হয়ে যাচ্ছি গরমে। রান্নাঘরের পাখা বন্ধই করতে পারছি না, কন্টিনিউ চালু, আর যখনই বন্ধ করছি এখান থেকে সরে যাচ্ছি। কি অবস্থা, হাসিও লাগছে কষ্টও লাগছে, কি বলবো বলো। এখানে বাইরে চুল ফুল কি যাচ্ছে তো অবস্থা। কালকে রাত্রে কালকে রাত্রে তো কালকে তিনবার চান করেছি, হ্যাঁ। আর ইয়ে কি বলে, হুম আমার ভালো গাছটা দুর্বল হয়ে পড়েছে জানো, ওইটা দেখে সকালবেলা উঠে এত মনটা খারাপ হয়ে গেল, কি বলবো। আগের ভিডিওতে দেখিয়েছি, হুম কী অবস্থা। আর এখন কিচ্ছু মানে রান্না করব না, কালকে রাতে সেই চিকেন হয়েছিল দেখিয়েছি আগের ভিডিওতে, তো ওই চিকেনই অনেকটা আছে, আর ভাত করে রেখে দিয়েছি, ডাল আছে। ইচ্ছে ছিল পটলটা সিদ্ধ করে খাবো পটল ভাতে, মানে কিন্তু দেওয়ার মতন পরিস্থিতি ছিল না। আজকে আবার কি করেছি, ওই ম্যাক্সিগুলো টুসি বললো কি একটু ভিজিয়ে রাখো, আমার প্রচণ্ড ম্যাক্সিগুলো ইয়ে হয়েছে গরমের চোটে তো ওই জন্য। তারপর কিউকেও একটু চান করানোর আছে। তারপর সকালবেলা উঠে এই ম্যাক্সিটা পরে ফেলেছি গা ধুয়ে, কিন্তু এখন এই ম্যাক্সিটাই বেশি মানে ধুতে হবে আর কি। যাই হোক সে করছি ব্যবস্থা।
আবার এখন আমি চান, কিউকে চান করাতে গেলে নিজেকে চান করতেই হবে আবার। তো চান করে তারপরে ইয়ে করবো, কী বলে, ম্যাক্সিটা ভিজিয়ে দেবো। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কী অবস্থা, আমি দেখো ভাত করে রেখে দিয়েছি, আর সব ফ্রিজে রয়েছে, আমের টক রয়েছে, আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, তারপরে চিকেন তো রয়েছে। ওই একটু একটু করে সবাই এমনিই কেউ খেতে চায় না, তো যাই হোক হয়ে যাবে। চলো সঙ্গে থাকো, হ্যাঁ আশা করছি ভালো লাগবে। পাচ্ছি না গো, ফ্রিজে মাছও আছে, কিন্তু করবার মতন পরিস্থিতি নেই, করবার মতন মনও নেই। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আস্তে আস্তে সবাই উঠেছে, টুসি কাজে চলে গেছে অনেকক্ষণ, এই সানিক উঠেছে, উঠে ওর নাস্তা করলো, আপেক্ষা উঠেছে। আজকে রিঙ্কুর ছুটি বোধ হয়, তো ছুটি না, হ্যাঁ ছুটি, তো ওর ওর কাজ কাছে ব্যাংকের কাজ, এদিক ওদিকের কাজ সব করবে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এত বেশি গরমে হাসবো না কি করবো, মানে ভাজা ভাজা হয়ে যাচ্ছি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, আর করে রেখেছি আমের আচার, ইয়ে করতে পারছি না, কি বলে, মশলা দেবো, রেডি হয়ে গেছে, একটু মশলা দেবো যে ভেজে, সেই জন্য গ্যাস বন্ধ, এই গ্যাস চালু করতে হবে, করতে পারছি না, জানো কি বলবো, কত জ্বালা। দিয়ে দিলাম একটুখানি, অর্ধেক কা মানে ধুয়ে কেচে কাঁচা হয়ে গেছে, ধুয়েছি, আর মানে এত শরীর অস্বস্তি করছে না যে শুয়ে পড়েছিলাম। তারপর আমি বললাম যে সকাল থেকে কিছু খাইনি না, মানে একে গরম, তার মধ্যে যদি না খাই, হাওয়া দিচ্ছে খুব, কিন্তু হাওয়াটা না নেওয়া যাচ্ছে না, এই আর কি। ওই জন্য খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর আসছি না বাবা। সেই কিউকেও একটুখানি দিলাম, কিউ খেতে চাইছে না, চুলকে এরম করে রেখেছি। এবার ইয়ে করি, কী বলে, ডালটা গরম করলাম, মাংসটা গরম করলাম, করে অল্প একটু একটু খেলো, বাবু তো খেলোই না, ও খালি দু পিস ব্রেডকে ইয়ে করে ও চিকেন দিয়ে খেলো, বলছে খেতেই ইচ্ছা হচ্ছে না। ঠিক আছে, চলো সবাই সঙ্গে থাকো, বিকালবেলা দেখা করছি, এখন একটু আরাম করব। ঠিক আছে, কিউকে যে চান করাতে নিয়ে যাবো সেই হিম্মতটুকু পাচ্ছি না, মানে এত শরীর খারাপ লাগছে গরমের চোটে, গরমের চোটে অন্য কিছুই না। ঠিক আছে, চলো একটুখানি আরাম করি, তারপরে দেখছি, পরে আবার আসছি। গাছটা তোমায় দেখাচ্ছি, চাল কুমড়ো গাছটা না কেটে দিতেই হলো লাস্টে। বাবুকে বললাম কেটেই দে, কী করবি বল।
দেখাচ্ছি তোমাদেরকে। চাল কুমড়ো গাছটা বাবুকে বললাম কেটে দে, যাই হোক কী করবি, পাশে আরও দুটো হচ্ছে হোক, ওটা গরম লেগে গেছে, গরম লেগে গিয়ে এরকম হয়েছে। আর দেখো একটু ঘেমে কি তেল তেল করছে। তো যাই হোক, আর এখন রান্না করব। সকালে তো যা চিকেন টিকেন ছিল ওই দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন একটু আলু আর পটল ভাজবো আর ডাল করবো, এই পাতলা মুসুরির ডাল করবো। আপাতত এই ইচ্ছা আছে, মাছ আছে কিন্তু করবো না, পাচ্ছি না, খুব শরীর খারাপ লাগছে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, রাত পর্যন্ত টেনে নিয়ে যাবো ভিডিওটা। ঠিক আছে চলো। আর এই যে শাক দেখো, দাঁড়া দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখাতে পারবো না, এখান দিয়েই দেখতে পাবে যে ফাঁকা করে দিয়েছে। আর এইগুলো হচ্ছে ব্যাক ক্যামেরা করে এটাও দেখাচ্ছি ওটাও দেখাচ্ছি। দাঁড়া কী অবস্থা হলো, আর ঘুমিয়ে পড়েছি একটুখানি, আর চোখটা লেগে গেছে আর কি। তারপরে উঠেছি যে, তা দেখলাম মাথা ব্যথা করছে, তারপর চা খেলাম, আমি খেলাম, বাবু খেলো একটুখানি চা খেয়ে তারপরে একটুখানি এখানটা সামনেটাই কিছু ওই ওইখানটা একটু ইয়ে করলাম, ঠিক করলাম। এখনও অনেক মানে কাজ আছে, কিন্তু এই মুহূর্তে গরমের মধ্যে কোনো কাজ করবো না, মানে রান্নাটা করতে হবে না, তো একটুখানি এখন একটু বসে নিই, নয় এই জানলায় নয় ওই জানলায় একটু বসবো, তারপরে একবার এই জানলা একবার এই জানলা, এই করি কী করে। নিচে যেতে ইচ্ছা হচ্ছে, মানে গেলেই যাওয়া যায়, কিন্তু যাবো না নিচে, আমার খুব কষ্ট হয়ে যায়। তারপরে এসেই আবার ওরা টিফিন চায়, তো ওদের জন্য কী করবো দেখছি। অনেকগুলো কাজ আছে, ছোট ছোট কাজ আছে, মানে এই না যে নেই, ছোট ছোট কাজ আছে। আর এই যে শাক দ্বারা দেখাচ্ছি, এই দেখো শাক, এই দেখো আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তাহলে দেখতে পাবে। আর এখনও ভালো রোদ্দুর আছে, ছটা বেজে গেছে কিন্তু, হ্যাঁ সাড়ে ছটা বাজে, তারপরেও এত রোদ্দুর। বম্বেতে এমনিতে দেরিতেই সন্ধে হয় একটু। তুলে নিলাম, কী করবো। আর এই যে এখনও দুটো আছে, এই একটা আছে আর এই একটা উঠছে, এই যে এই একটা উঠছে আর এই একটা আছে ভেতর দিয়ে, দেখতে পাচ্ছ? এই যে বড় পাতা, আর এদিকে আর ছোট ছোট দুটো তিনটে হয়েছে। থাক এখন আর কিছু করব না, এগুলো হয়ে যাক, তারপরে এগুলো হয়ে যাক, তারপরে ইয়ে করব। একটু বর্ষা পড়লে মাটিটাকে আবার চেঞ্জ করব, করে অন্য মাটি দিয়ে সার দিয়ে, আমার কাছে বীজ আরও আছে, ওই বীজ লাগিয়ে দেবো। এখানে একটা আবার করলা গাছও হয়েছে, দেখো। গাছের কিছু হলে না খুব মন খারাপ লাগে। দেখো লঙ্কা গাছটা কত সুন্দর হয়েছে, টমেটো গাছটাও হচ্ছে, ভলে ফল দেয়নি লেকিন ফল আসছে, ওই যে কুড়ি আসছে, দেখতে পাচ্ছ? এই আর কি। দাঁড়াও মোবাইল বাজছে আমার, আর একটা মোবাইল। গাছের কিছু না, গাছের কিছু হলে না খুব মনটা খারাপ লাগে, উদাস লাগে, মনে হয় জানি গাছটা কাটতে হলো। আর একদম কচি কচি পাতা, কি মায়া লাগছে দেখে, কিন্তু কিছু করার নেই। চলো ঠিক আছে, রোদ্দুরটা এখানে পড়ছে, বাবা কি রোদ্দুর না, ওটা লাইট অদ্ভুত গেছে গরমে, খুব ক্লান্ত হয়ে পড়েছি একদম। আর যে যেটুকু মানে যতটা মাংস ছিল সবাই খেয়েও আবারও তিন চার পিস বেঁচে গেছে, ওই আবার একটু রেখে দিয়েছি ফ্রিজেতে বাটি করে। উফ দেখো সব ভিজে চুল। ঠিক আছে, চলে এলাম শেষ পর্যায়ে। এর থেকে বড় করলে ভিডিওটা অনেক অসুবিধা, অনেক কাজ আছে। এখন তো হয়ে গেছে, রাত্রির হয়ে গেছে, অসুবিধা নেই। আর ওই কী আর দেখাবো, ভাত আর ভাজা ডাল ওই করে রেখে দিয়েছি। এখন এত কষ্ট হচ্ছে না বানাতে গিয়ে, হালত খারাপ হয়ে গেল। তো যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। প্রচুর কাজ পড়ে আছে, যেমন আচারে মশলা ভেজে আচারে দেওয়া আছে, শাকগুলো তুলে রাখলাম সেগুলো কাটার আছে, কিন্তু কিচ্ছু পাচ্ছি না। কোনো মতে খালি খাওয়ার জন্য করে রাখলাম। হ্যাঁ, গরমের চোটে হাঁপিয়ে যাচ্ছে, একদম পাচ্ছি না, সত্যিই পাচ্ছি না। খুব কষ্ট হচ্ছে, আর মাথার মধ্যে একটা আলাদা কষ্ট হচ্ছে গরমের জন্য। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য tata, bye bye, good night, thank you, love you all, bye.